আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, জয়ী থাকে আপনাদের দোয়া। প্রথম ম্যাচটা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের। ইন্ডিয়ার একাদশে কিন্তু 5 জন স্পিনার এবং পেসারের দিকে যদি দেখেন তাদেরও কিন্তু টোটাল যদি ফর্মে দেখেন 4 জন মোটামুটি পেসার আছে। এখন দুবাইয়ের মাঠটাতে তারা কাকে খেলাবে এটা কিন্তু একটা বিশাল একটা বড় প্রশ্ন। এবং বাংলাদেশের যে পেসার আছে 4 জন, তানজিম সাকিব, তাসকিন আহমেদ এবং নাহিদ রানা, মোস্তাফিজুর রহমান, এই 4 জন পেসারের বাংলাদেশ কাকে নেবে? এবং বলা চলে যেটা বলা চলে দুবাইয়ের যে মাঠগুলো আছে সেই পিচগুলোর সাথে মাঠগুলোর সাথে কিন্তু বাংলাদেশের মিরপুরের অনেকটাই মিল। এবং এশিয়ার যে মাঠগুলো আছে একমাত্র পাকিস্তানের পিচগুলো বাদে, পাকিস্তানের মাঠগুলোতে প্রচুর পরিমাণ রান হয়, এগুলো বাদে ইন্ডিয়ার কিছু মাঠ আছে যেমন কলকাতার মাঠটা, এবং যদি আপনি যদি দেখেন হায়দ্রাবাদের মাঠটা, চেন্নাইয়ের মাঠগুলো, দুবাইয়ের মাঠগুলো এবং আরব আমিরাতের মাঠগুলো, এবং বলা যায় যে আপনার হচ্ছে মিরপুরের মাঠগুলো সেম সেম ক্যাটাগরির মাঠ কিন্তু এগুলা। তো 4 জন পেসারের ভিতর বাংলাদেশ কাকে খেলাবে বা খেলানো উচিত, আজকে আলোচনাটা আমি এটা নিয়ে করবো, যতটুকু বিশ্লেষণ ব্যক্তিগত দিক থেকে। প্রথমে আমি বলে নেই যে আমি প্রথম কম্পালসরি মোস্তাফিজকে আমি চাবো। মোস্তাফিজকে এই কারণে আমি চাবো, আপনি যদি আমাকে বলেন যে তাহলে রাওয়ালপিন্ডিতে, আমি পাকিস্তানের মাটিতে মোস্তাফিজকে চাই না, কিন্তু ভারতের সাথে আমি যে দুবাইয়ের যে পিচটা আছে সেই পিচটাতে আমি মোস্তাফিজকে 100% চাই। সেখানে আমি দুইটা বেনিফিট পাবো, একটা স্পিন পাবো আমি তার কাছে, দ্বিতীয়ত হচ্ছে তার কাছে যে পেস আছে, সুইং আছে, সেটাকে আমি কাজে লাগাতে চাইবো 100%। বাংলাদেশ অবশ্যই চাইবে যে মোস্তাফিজের যে সুইংটা আছে এটা কিন্তু দুবাইয়ের মাঠে কাজে লাগাতে চাইবে, 100% চাইবে। কারণ ভারতের সাথে কিন্তু রেকর্ডটা যথেষ্ট ভালো মোস্তাফিজের, এবং এক্সপিরিয়েন্সও তার আছে। আইপিএল খেলার তাগিদেও কিন্তু কিছু এক্সপিরিয়েন্স তার কিন্তু গ্যাদার হয়েছে, যেটা কিন্তু কাজে দেবে দুবাইয়ে ভারতের সাথে খেলার সময়। সো সেখানে পিচের কন্ডিশন যদি আপনি বলেন, পিচ কন্ডিশনে যদি আপনি যান কিছুটা মিরপুরের মতো, ওখানে রান যদি আপনি কোনো প্রথমে ব্যাট করে কোনো দল যদি 350 বা 320ও করে, সেটা চেস করাটাই অনেক কঠিন হয়ে যায়, যদি টস ভাগ্যটাও কিন্তু অনেকটা ডিফারেন্স করে। সো আমি প্রথমে চাবো মোস্তাফিজকে, দ্বিতীয়ত আমি তাসকিনকে চাবো। তাসকিনকে এ কারণে চাইবো, আমি নাহিদ রানাকে নিব না। আমি ওখানে নাহিদ রানাকে না নেওয়ার কারণ এটাই যে তাসকিনের যে পেস এবং যে এক্সপিরিয়েন্স যেটা ভারতের সাথে কাজে দেবে, অভিজ্ঞতাটাও কাজে দেবে। নাহিদ রানা নতুন বলার, তাকে আমি কাজে লাগাবো। রাওয়ালপিন্ডির যে ম্যাচ দুইটা আছে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে যে দুইটা ম্যাচ আছে, এই দুইটা ম্যাচ আমি নাহিদ রানাকে একাদশ 100% রাখবো, কারণ ওগুলো ফ্ল্যাট পিচ, ওই ফ্ল্যাট পিচগুলোতে তার যে গতিটা আছে এটাতে কাজে লাগানো যাবে। আসলাম তাসকিন আহমেদের বিষয়ে। তো তাসকিন আহমেদের বিষয়ে আমি যদি বলি যে তার লেন্সটা কিন্তু ইদানিং এই বছর সহ 24 সালটা যদি আপনি দেখেন দুর্দান্ত এখন পারফর্মার বাংলাদেশের হয়ে তাসকিন আহমেদ। টেস্ট সহ, টেস্টে 5টা উইকেট সহ বিপিএলও কিন্তু সর্বোচ্চ উইকেট টেকার তাসকিন আহমেদ। সো তাকে কিন্তু অবশ্যই অবশ্যই 100-100% কাজে লাগানো যাবে ভারতের সাথে ম্যাচে। বিশেষ করে মোস্তাফিজের সুইংটার সাথে তাসকিনের গতি এবং যে লাইন লেন্থের যে বলটা, এটা কিন্তু খুব কাজে দেবে। বিশেষ করে তাসকিনের যদি আপনি 2024 এবং 25-এর বলগুলো আপনি দেখেছেন, আউটসাইডের বলসে ইন সুইংটাই বেশি করছে কিন্তু তাসকিন আহমেদ। যে জিনিসটা একটা অস্ত্র যেটা ছিল না, সেটা হচ্ছে যে প্রথমে সে বামাতি ব্যাটসম্যানকে কিন্তু ইনসুইং করাতে পারতো না, সেটাও কিন্তু এখন বর্তমানে কিছুটা হলেও তাসকিনের কাছে আমরা পাই। তো দ্বিতীয়ত তাসকিন আমার কাছে অবশ্যই 100-100% থাকবে। তৃতীয়ত আমি তানজিম সাকিবকে রাখবো। তানজিম সাকিবকে এ কারণে রাখবো, তার আগ্রাসন যেটা বলেন আপনি, তারপরে গায়না যে ম্যাচটা খেলেছে গায়নাতে, এবার বিপিএল এর ম্যাচটা বলেন যেগুলা, সোজা কথা তার কাছে আমি ব্যাটে কিছু রানও পাবো, অর্থাৎ বলার হিসেবে খেললেও তার কাছে ব্যাটে কিন্তু রান এবং 50ও আছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু তানজিম সাকিবের। সো তার কাছে কিন্তু আলাদা একটা বেনিফিট পাইতেই পারি। তবে ভারত কিন্তু অবশ্যই অবশ্যই তারা দুইটা পেসার এবং তিনটা স্পিনার নিয়েই দল সাজাবে যতটুকু বোঝা যাচ্ছে। তবে আমি তিনটা পেসারই নিব দুবাইয়ের মাটিতে। নেওয়ার কারণ হচ্ছে এটা, সাথে আমি একটা স্পেশাল, আপনি যদি নাসুমকে বলেন বা রিশাদকে, আমি মনে করি রিশাদকে নেওয়াটাই বেটার হবে স্পিনার হিসেবে। ব্যাটিংটা আমার খুব জরুরি, কারণ ব্যাটিং একটু বাড়তি দরকার আমার ভারতের সাথে, কিছুটা বাড়তি রান যেটা শেষে যায়, যেটা অনেক সময় আপনি যদি হয়তো বা দেখেছেন মেহেদী মিরাজ এবং মোস্তাফিজুর রহমান কিন্তু ভারতের সাথে একটা ম্যাচ 50 রানের জুটি করেছিল 10 নম্বর উইকেটে, ঐতিহাসিক একটা ম্যাচ ছিল। তো এরকম কিছু যারা ব্যাটিং করতে পারে এরকম কিছু দরকার। সো সেদিক থেকে আমি মনে করি নাহিদ রানাকে বাদ দিয়ে সেখানে আপনি তাসকিন, মোস্তাফিজ এবং তানজিম সাকিবকে খেলানোটা আমি মনে করি বেটার। অবশ্যই আপনাদের পার্সোনাল ব্যক্তিগত মতামত যেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, নিজের ব্যক্তিগত মত এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করুন।